Jane Goodall মানবতার এক কোমল মুখ, বিশ্ব হারালো এক সত্যিকারের প্রকৃতি ও প্রাণী প্রেমিককে। ডক্টর জেন মরিস গুডল, যিনি সারা জীবন প্রাণী, প্রকৃতি ও মানুষের সহাবস্থান শেখাতে কাটিয়েছেন, তিনি দু হাজার পঁচিশে অক্টোবরের এক তারিখে একানব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেছেন। Africa র জঙ্গল থেকে বিশ্বসভা পর্যন্ত তার যাত্রা মানবিকতার এক নতুন সংজ্ঞা লিখে গেছে। উনিশশো চৌত্রিশ সালের তেসরা এপ্রিল London এ জন্ম নেন Jane Goodall. ছোটবেলা থেকেই প্রাণীদের প্রতি তার অদ্ভুত টান ছিল। শিশু অবস্থাতেই তিনি মুরগির ডিম পাড়ার প্রক্রিয়া দেখতেন ঘন্টার পর ঘন্টা। মা তাকে শিখিয়েছিলেন, ধৈর্য ধরো, পর্যবেক্ষণ করো, বুঝে নাও। এই শিক্ষাই তাকে তৈরি করে এক ব্যতিক্রমী গবেষক হিসেবে। উনিশশো ষাট সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে তিনি একা পাড়ি জমান Africa র গোম্বে স্ট্রিম National park এ। সেখানে শুরু করেন Chimpanzee নিয়ে গবেষণা। তখন কেউ ভাবতেই পারেনি যে শিম্পাঞ্জিরা যন্ত্র তৈরি করতে এবং সেটাকে টুলস হিসেবে ব্যবহার করতেও পারে। এই একটি আবিষ্কারে এতদিন মানুষের একচেটিয়া আধিপত্য ছিল, কিন্তু তিনি প্রথম আবিষ্কার করেন যে পশু সমাজেও কেউ এই কাজটা করতে পারে। তিনি দেখিয়েছিলেন প্রাণীদের মধ্যেও আছে সহানুভূতি, মাতৃত্ব, ভালোবাসা ও শোকের প্রকাশ। এই আবিষ্কার বদলে দেয় মানবতার ধারণা। মানুষ আর অন্য প্রাণীদের মধ্যে যে খুব একটা বেশি ব্যবধান নেই, সেটা তিনিই প্রথম ব্যবহারিকভাবে দেখিয়েছিলেন সবার সামনে। উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠা করেন Jane Goodall ইনস্টিটিউট, যা পরিবেশ, বন ও বন্য প্রাণ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার উদ্যোগে শুরু হয় রুটস অ্যান্ড শুটস প্রোগ্রাম, যা তরুণ প্রজন্মকে পরিবেশ রক্ষায় উদ্বুদ্ধ করে। Jane Goodall শুধু প্রাণীদের রক্ষক নন, তিনি ছিলেন নারী নেতৃত্বের প্রতীক। যে সময় নারী বিজ্ঞানীরা প্রায় অনুপস্থিত, সে সময়ে জেন সাহসিকতার সঙ্গে জঙ্গলে গবেষণা চালিয়ে প্রমাণ করেন সহানুভূতিও এক ধরনের শক্তি। তিনি নারী পুরুষ সমতার পক্ষে ছিলেন এবং তরুণী মেয়েদের শিক্ষা ও নেতৃত্বে উদ্বুদ্ধ করেছেন। দু হাজার দুই সালে জাতিসংঘ তাকে ঘোষণা করে মেসেঞ্জার অফ পিস হিসেবে। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি বিশ্ব ঘুরে বেড়িয়েছেন, মানুষের মধ্যে আশা ও দায়িত্ববোধ জাগিয়েছেন। দু হাজার পঁচিশের পয়লা অক্টোবর তার মৃত্যুতে বিশ্ব শোকাহত। Jane Goodall ইনস্টিটিউট জানিয়েছে, জেন শুধু একজন বিজ্ঞানী নন, তিনি পৃথিবীর হৃদস্পন্দন। তার জীবন আমাদের শেখায় প্রতিটি জীব গুরুত্বপূর্ণ, প্রতিটি জীবের কাজ পৃথিবীকে বদলাতে পারে। Jane Goodall বেঁচে থাকবেন প্রতিটি বন, প্রতিটি Chimpanzee আর প্রতিটি সহানুভূতিশীল মানুষের হৃদয়ে।